আমি করছি, দাও
হয়ে গেছে।
দাও না রে বাবা, আমি করছি বলছি তো। যাও তুমি ওটা করো, ওটা করো,
হ্যাঁ করছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
রান্নাটাও নেই বাবা দিয়ে এবার
কোন তেলটা আনতে হবে?
সাদা তেল যেটা খাবো।
ও শেষ হয়ে গেছে, ঠিক আছে। ও বাবা, এটা ছোলার ডাল, উফ ভাবাই যাচ্ছে না। গরম গরম লুচি, তার সাথে ভাজা এবং এরকম একটা ছোলার ডাল পেলে আর তো কথাই হয় না, লাঞ্চটা একদম জমে যাবে। ডেলি লাইফস্টাইল ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। Behalar Cheletaর বাড়িতে আজকে বিভিন্ন কিছু রান্না হয়েছে, তবে আমার আজকে খেতে মন চেয়েছে লুচি, গরম গরম লুচি, তাও আবার দুপুর 1:30টার সময়, যেখানে বাড়িতে কিন্তু সমস্ত রান্না হয়ে গিয়েছে। বাড়িতে শুধু রয়েছে আমার দিদা, দিদা পাশে বসে অলরেডি কিন্তু ময়দা মাখতে শুরু করে দিয়েছে। এইভাবেই কিন্তু বছরের পর বছর নাতি নাতনিদের আবদার মিটিয়ে আসছেন দিদা ঠাকুমারা। খুব সুন্দরভাবে দেখো, আমি একবার বলেছি, দিদা একবারই মেনে গিয়েছে, কোনো উ করেনি, কোনো আ করেনি। আমার কাছে একটাই হেল্প চেয়েছে যে মাঝে মাঝে গিয়ে খুন্তিটা নেড়ে দিতে হবে, যেটা আমি মাঝে মধ্যেই করে থাকি। The main thing is that আমার জিভে জল চলে আসছে কথা বলতে বলতে। কিন্তু রয়েছে কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা আর ভেন্ডি ভাজা। আর কিন্তু একটা জিনিস তুমি ভুলে যাচ্ছ, সেটা হচ্ছে এরকম গরম গরম ছোলার ডাল।
ছোলার ডাল
এখন ঠান্ডা রয়েছে, গরম করবো ভাই, মানে ভাবতেই জিভে জল চলে আসছে। চলো, by the way it's intro time. কেমন আছো পাবলিক? নমস্কার সবাইকে, Behalar Cheleta is back again with another video. এই যে লুচি হচ্ছে, লুচির অল্প করে ছোট্ট ছোট্ট করে লুচি করা হচ্ছে। সমস্ত রান্না হয়ে যাওয়ার পরে এই বায়নাটা করলাম। কেমন লাগছে তোমাকে? তোমার কেমন লাগছে? বিরক্ত লাগছে?
না না, নাতিরা বললে আমার বিরক্ত লাগে।
এক্স্যাক্টলি, এটাই হচ্ছে ব্যাপার। দিদা ঠাকুমাদের এই হচ্ছে একটা কিন্তু একটা অদ্ভুত জিনিস, নাতি নাতিরা বললে একদম না নেই। মধ্যে রয়েছে এরকম কুমড়োর তরকারি, কুমড়ো ভাজা, কুমড়ো ফ্রাই, তারপরে রয়েছে এরকম উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, ছোলার ডাল, এবং এই যে যেটা আমি খাবো না, লটিয়া মাছের একটা তরকারি।
ওরাই খেতাম।
কাঁচা বেল পুড়িয়ে খেতে, সেসব দিন আর কোথায় বল?
গাছের বেল আমার তো তিনটে গাছ ছিল,
গাছের বেল খেতে, তাই? হ্যাঁ, বাড়ির গাছের বেল তো একটা আলাদা ব্যাপার, তবে যাদের যাদের গ্রামে বাড়ি নয় তারা কিন্তু এই ব্যাপারটা বুঝবে না, তাই না?
পায়খানা হচ্ছে না, বেলগুলোই খেতাম।
তাই নাকি? মানে পেট খারাপ হলে বেল পুড়িয়ে খাও। মানে বুঝতেই পারছো, একেবারে কিন্তু ঘরোয়া টোটকা যাকে বলা হয়। এবং অবশ্যই সেই যুগে হবে না কেন, মানে সেই যুগে শহরতলি তো ছিল না, সেই যুগে সমস্তটাই গ্রাম, এবং গ্রামে কিন্তু মানে আলাদা করে কিছু কিনে খেতে হতো না, বাড়ির গাছের, বাড়িতে চাষ করা সেই সব জমি থেকে ধান থেকে শুরু করে গম থেকে শুরু করে কি ওই যে ডালটা চাষ হয়, ওটা কী ডাল বলা হয়? মুগ ডাল না? মুগ ডাল, মটর ডাল, মুগ ডাল, কোনো কিছু কিনে খেতে হতো না, বাড়ির পুকুরের মাছ এবং সমস্ত কিছু ছিল।
মটর ডাল, মুগ ডাল
আর দিদা যেটা বলছে যে বেল পুড়িয়ে খেলে কিন্তু যাদের মানে কোষ্ঠকাঠিন্য রয়েছে কিংবা পেট খারাপের একটা বিষয় রয়েছে, সেই থেকে কিন্তু বেশ খানিকটা আরাম পাওয়া যেত, তাই তো?
বাড়ি। তোমরা এখন আনারস কি দেখো নি? আমাদের বাড়িতে তিন রকম আনারস, আনারস আনারসই আর একটা আনারস ছিল বড় বড়।
তিন রকম আনারস, আচ্ছা, কটা লুচি বেললে, কটা লুচি করেছো? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। 1 লিটারের তেল কিন্তু নিয়ে চলে এলাম, কারণ বাড়িতে লুচি ভাজা হবে, তার সাথে রান্না হচ্ছে এইরকম, এটা কি কাঁকরোল ভাজা, তাই না? কাঁকরোল ভাজা রান্না হচ্ছে। আমি একটু নেড়ে দিই, নাহলে তলায় লেগে যাবে। অন্য সময় হাত কি বলে ওটা, সাঁড়াশিটা ধরতে হয়, কিন্তু যেহেতু হাতে ক্যামেরা রয়েছে আমার পক্ষে পসিবল নয় এই মুহূর্তে সাঁড়াশিটা ধরা। একটু নেড়ে দিলাম, বাস। তেল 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 আর তেল, এত তেল দিচ্ছ কেন? অল্প তেলে ভাজো। হেলথ কনসিয়াস হতে হবে অবস্থা, হেলথ কনসিয়াস অথচ লুচি খাচ্ছি, বাহ। এক এক করে এবার লুচি চলে যাচ্ছে তেলের মধ্যে, ফুটন্ত তেলে গরম গরম লুচি। তো ফাইনালি কিন্তু বন্ধুরা লুচি ভাজা ডান, এবং আমার হাতে চলে এসেছে এক গামলা লুচি। ফোলেনি লুচিটা সেটা আলাদা ব্যাপার, তবে লুচি তো হয়েছে, আর লুচি হওয়া মানে কিন্তু আজকে মারাত্মকভাবে খাওয়া দাওয়া হবে। তো ফাইনালি কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া ডান, এবং আমি চলে এসেছি আমার বিছানা, এবং মানে এত ঠেসে খেয়েছি আমার কিন্তু আবার ঘুম পাচ্ছে, জমি একটা ঘুম দেবো। রাতে নাইট শিফট রয়েছে, নাইট অফিস করার রয়েছে, অফিস যেতে হবে। সো আর বেশি কথা নয়, ব্লগটা এখানেই শেষ করছি। একটা ছোট্ট ব্লগ, একটা ঘরোয়া ব্লগ দিলাম। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও তো যে এই ধরনের ভিডিও, এই ধরনের সিরিজ যদি ডেলি লাইফের বানাই আমি, তাহলে কি তোমরা দেখবে? কমেন্টে জানিও আমাকে।